জান্নাতের দরজা হলো আটটি আর জাহান নামের দরজা হলো সাতটি জান্নাতের দরজা হলো আটটি আর জাহান নামের দরজা হলো সাতটি তো বিচার মাঠে আটটা দরজা দিয়েই মানুষ ঢুকবে ওইটা আদায় করলে তারই দরজা এইটা শ্যাম পালন করলে তার দরজা এইটা দান করলে তার দরজা ফেরেস তারা ওই সমাতে থাকবেন গেটে আর বলবেন আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন এইরকম বলতেই আবুবাক বলেন আল্লাহর নবী বলেন তো সব দরজা থেকে ডাকা হবে এমন কি কেউ হবে তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ তার মধ্যে তুমি হাদিস বোখারি মুসলিম এবার চলেন পালনের শেষ ব্যক্তি যখন দরজা দিয়ে ঢোকে যাবে শেষ ব্যক্তি তখন এই দরজাটা বন্ধ করে দেওয়া হবে তখন বাকি দরজা খোলা আছে তার মানে করে অন্য দরজা দিয়ে ঢোকা যেতে পারে এইটা দিয়ে যাবে না তার মানে সলা তাদাই করে অন্য সব দরজা দিয়ে ঢোকা যেতে পারে এইটা দিয়ে যাবে না তার মানে দাম করে যে কোনো দরজা ঢোকা যাবে কিন্তু এটা দিয়ে যাবে না এটা হলো একেবারে ভিন্ন এটা দিয়ে ঢুকতে হলে বাস একটাই সেটা কি ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত যার সাথে কারো মিল নেই কোন এবাদতের তার সাথে মিল নেই আনহু বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিচারের মাঠে শ্যাম এবং কোরআন মানুষের পক্ষে কথা বলবে যেমন ভাবে জুমার খুদ্ায় একটা কথা বলতে চেয়েছিলাম সেটা থেকে গেছিল সেটাও ছিল সদাচারণে ভালো চাল চলনে আবু সাহেব খুদিরা তালা তালাহ বলেন আল্লাহর নবী বলেছেন কেউ যদি তিনটে মেয়ের লালন পালন করে লালন পালন মানে এক আল্লাহ মেয়েকে শিখিয়ে দিল দুই আড্ডা না মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল চলন করল তাহলে বিচারের মাঠে মেয়ে তিনটি পিতাকে জাহান নামে যেতে দিবে না মর্মে অন্তরাল হবে এই যে ওদিকেছে জাহার নাম এদিক আছে পিতা মধ্যে আছে মেয়েরা আগে আমার পিতাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা এই যে ব্যাংকে বসলাম তো একজন মুসাল্লি বলছেন মিরপুর ভারতে আচ্ছা ভাইজান একটা মেয়ে হলে কি এটা হবে না তাই আমি বললাম কি বলি আপনাকে মানুষকে যে কোন ভূতে ধরলো মানুষ কেন বুঝলো যে একটা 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 ছেলে ছেলে মেয়ে মেয়ে যথেষ্ট যদি হয় লস পরকালো লস লস পরকালো লস ইহকালে টাকা পয়সা কম হবে পরকালে তো এক যদি দশটা ছেলে মেয়ে হয় তাহলে দু একটা ছোটকালে মারা যাবে তখন তার বাপমা জান্নাতে চলেই গেছে একটাই ছেলে বা একটাই মেয়ে কয়টা মরার কয়টা থাকে বলেন তো দুনিয়ার বদের গোড়া এখন ছেলে পাঁচটা কেউ থাকে চট্টগ্রামে কেউ থাকে ঢাকায় কেউ বাইরে থাকে প্রত্যেকদিন সকাল দশটার দিকে রিং করে আম্মা আপনি ঢাকায় চলে আসেন চট্টগ্রামের বলে আম্মা আপনি চট্টগ্রামে চলে আসেন যে দিনাজপুরে বলছেন না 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 আম্মা এখান থেকে কোথাও যেতে পাবে না কি বলো তুমি তোমার কাছে আম্মা সবসময় থাকবে আমার কাছে আসবে না এ দেখেন মা কত প্রিয় আর একটা ছেলে কথাই শোনে না বলছে মাকে বের করে দিও তুই বের হয়ে যা দেখি তুই সবচেয়ে বড় খারাপ এ এরকম ভুল করা হবে না বেশি ছেলে মেয়ে নিতে হবে এ দেখেন তার সাহেব ছেলে লালন পালন দশটা ছেলে যদি লালন পালন করেন এক না হবে না ইন্নেল্লা হে ইন্নে ইলা হে তাহলে ওকে পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য কি করার আছে জন্মের পরপরই তাহানিক করতে হবে তাহানিক খেজুর একটু মুখে দিয়ে চিবিয়ে একটু পানির মতো করে দিয়ে বাচ্চার মুখে জিবার অবরোধ দিয়ে দিতে হবে চাচির কাছে করে নেন যে পরেজগার চাচার কাছে করে যান যাকে পরহেজগার মনে করেন আলে মোলমার কাছে করে নেন সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে দিতেই হবে চাঁপায় নবগঞ্জের ভাষাতে আপনি তো দিবেন দিবেন আপনার বাপকে দিতে হবে ধার কর্য করে দিতে হবে ভিক্ষে করে দিতে হবে সাত দিনের দিনই দিতে হবে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জীবনে একদিন চলে না আমি আব্দুর রাজাক বিন ইসুক নব্বই সাল থেকে কোনো দিন বলিনি যে চোদ্দ দিনে চলবে একুশ দিনে চলবে কোনো দিন বলিনি কানা হোক ন্যাংড়া হোক টেরা হোক ভাঙা হোক কান থাক না থাক দশ টাকা দাম হোক দশ হাজার টাকা দাম হোক ছেলের জন্য দুইটে আর মেয়ের জন্য একটা বাস যা হবে হোক এ তো কুরবানি নয় এ দিয়ে জান্নাত নয় জান্নাতের মাধ্যম তো হলো কুরবানি যেসবগুলো কুরবানি কুরবানি মানে চোখ না কান দেখো সুন্দর কি না মানে পা দেখো ঠিক আছে কি না কুরবানি মানে লেজ দেখো সুন্দর ঝকঝকে ঠিক আছে কি না কুরবানি মানে পায়ের খুরটা দেখো কেমন আছে কুরবানি মানে মোটা তাজা দেখ বেশ রুচিসম্মত হতে হবে বিনিময়ে জান্নাত কুরবানি মানে দাঁত আছে কি না দেখো দাঁত নেই দাঁত হয়নি দাঁত এখনো উঠেনি চলবে না চোখ কানা চলবে না সিং চলবে না খুর ভাঙ্গা চলবে না লেজ ভাঙা চলবে না হালকা পাতলা চলবে না সুন্দর ঝকঝকে হতে হবে বিনিময় জান্নাত সাত ভাগে কেন মাথা খারাপ হয়েছে সাত ভাগে যাবেন কলিজা নিয়ে গন্ডগোল বাঁধবে কার টাকা হালাল কার টাকা হারাম কেউ জানে না ভূতে ধরেছে চাঁপা নগজের ভাষাতে ভূতে ধরেছে এখন হুজুর বলেছেন কে বলেছে চলবে না একবার দিয়েছে অহংকার হুজুর তখন এরা বলছে যে যখন চলবে গোস্ত খাওয়া হবে তো নেন গোস্তই খান আমি বলিনি কোনোদিন আমি বলেছি টাকা আছে রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে গরু কিনেন টাকা কম আছে খাসি কিনেন টাকা কম আছে ছাগি কিনেন টাকা কম আছে ভেড়া ভেড়ি কিনেন একটা করেন একটা পরিবারের জন্য অনেক নেকি একটা করবেন কেন দশটা করেন গ্রামের লোক খাবে এ তো নেকির মাধ্যম তার মানে পিতা জিম্মেদারি পালন করবে সপ্তম দিনে মাথা বেড়ে করতে হবে সপ্তম দিনে খাসি জবে করতে হবে সপ্তম দিনে নাম রাখতে হবে সপ্তম দিনে মাথা নেড়ে করে ওই চুল সমপরিমাণ রূপা সমমূল্য টাকা দান করতে হবে সব সপ্তম দিনে করতে হবে তার নাম বাপ তো জাননাথ তিন মে যে দুই মেয়ে যদি হয় তাহলে নবীর সাথে থাকতে পাওয়া যাবে বিশাল ব্যাপার এদিকে দেখেন এদিকে এতিম লালন পালন করে নবীর সাথে থাকা যায় তবে এরকম দুইটা মেয়ে লালন পালন করলে নবীর সাথে জান্নাতে থাকা যায় বোনেরা দেখতে পাচ্ছেন আপনারা আল্লাহর কত বড় নিয়ামত ঢং ঢং করে বাজারে চলে যাচ্ছেন ওই তোমার আব্বাকে তুমি বলবে সৎ বাবা বলবে সৎ বাবা নাহলে বলবে চাচা মাকে খালা বলে ডাকবা কই তোমার মা তো তোমার ওপরে কঠোরতা করলো না কি দেখাতে চাচ্ছ আমাকে ভোরু তুলে চিকন করে রেখেছ তোমার মা আছে না নখ বড় করে রেখেছ নীল পালিশ দিয়ে নীল পালিশ কপালের টিপ দিয়ে রেখেছো তোমার মা আছে না এই যে ফ্যাশন বোর কাপড়ে এসেছো বসে আছো দেবরের সাথে এসেছ মা আছে না ও হলো সৎ মা ওকে খালা বলে ডাকিও মা হলে ক্ষমতা লাগে মা হলে গতিবিধি সুন্দর লাগে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মেয়ে অনেক দামি সম্পদ যার বিনিময় নবীর সাথে জান্নাতে থাকা যাবে মেয়ে হলো দামি সম্পদ যারা বিচারের মাঠে আল্লাহর সামনে পিতাকে জান্নাতে দেওয়ার জন্য বেঁকে বসবে আগে আমার পিতাকে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম বিচারের মাঠে কোরআন সুপারিশ করবে আপনার পক্ষে বিচারের মাঠে শ্যাম সুপারিশ করবে রোজা বলবে প্রতিপালক একে আমি দিনে খেতে দিইনি একে আমি দিনে মন মতো চলতে দিইনি আমি শ্যাম রোজা বলছি তুমি আমার একটা কথা শোনো একে জাননাতে দাও বিচার মাঠে আপনার পক্ষে কথা বলবে